আজকের ভিডিওটা কোনো মতেই মিস করা যাবে না, কেননা আজকে থাকবে ধামাকা অফার এবং ছোট বড় সব গাড়ি, লালপুরি থেকে সাদাপুরি, সিলভার কালার এবং সব ধরনের কালার নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আমি গাড়িগুলো একটু ঘুরাই দেখাচ্ছি। ভিটস, টয়োটা ভিটস, যারা এগারো মডেলের গাড়ি খুঁজতেছেন পাওয়া যাচ্ছে না। নোহা এস স্মার্ট দুই হাজার দশ মডেল, পুশ স্টার্ট, Axio red and colour, লালপরি খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার কাছে আছে। প্রিমিও দুই হাজার চারের এবং ভিতরে বিস্কিট, জাপান কন্ডিশন। তারপরে আসেন, তারপরে থাকবে এলিয়ন, তারপরে তারপরে আবারও প্রিমিও দুই হাজার চারের সিলভার, তারপরে আরেকটা আছে দেখাচ্ছি শিরোনাম দুই হাজার ছয় সিলভার কালার এলিয়ন। যে গাড়িটা খুব কম পাওয়া যাচ্ছে, দুই হাজার ছয় সাতের এলিয়ন গাড়িটা আসলে খুব কম পাওয়া যায়, মার্কেটে অ্যাভেলেবেল না। এবং এই গাড়িগুলো কিন্তু খুব ফ্রেশ পাওয়া যায়। আপনারা অনেকে এই ছয় সাত মডেলের এলিয়নগুলো খুঁজে থাকেন। আজকে এই ছয় সাত মডেলের এলিয়ন আমার কাছে আছে, সরি ছয় মডেল। তো এটা যারা এলিয়ন যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দুই হাজার ছয় মডেল, রেজিস্ট্রেশন সাতাইশ সাত দুই হাজার আট এবং অকটেন এবং সিএনজি করা, সিসি পনেরোশো, কিলোমিটার অরিজিনাল মাইলেজ এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো এবং ফিটনেস এগারোশো দুই হাজার চব্বিশ, সরি এগারোশো দুই হাজার ছাব্বিশ, ট্যাক্স টোকেন তেইশ সাত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট। কাগজ নিয়ে কোনো টেনশন নাই, গাড়ি চালাবেন আর ঘুরবেন, কারণ কাগজ সম্পূর্ণ পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এই গাড়িটা আমি আগে বলে রাখতেছি, আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়িতে কিন্তু লিখিত গ্যারান্টি, মানে ইস্টামের যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট থাকে টাকা দিয়ে গাড়ি দিয়ে সরি টাকা নিয়ে যাবে। আর গাড়িটা কিন্তু দেখেন, একটা গাড়ি যদি আপনি সামনে থেকে যদি মাথা পর্যন্ত যদি দেখেন কোনো ক্রস পাবেন না, কোনো গাড়িতে হাতুড়ি বাড়ি পড়েনি। হ্যাঁ, একটু টাচ আপ হয়েছে, আমি একটু বনারটা আগে দেখাবো, একটু টাচ আপ হয়েছে, বাট গাড়ি অরিজিনাল যে কন্ডিশন, জাপান কন্ডিশন অবস্থায় রেখে আমরা একটু হালকা টাচ আপ করছি, যেটা নাকি সাধারণত রাস্তায় চলে যে রিক্সার অ্যাচরগুলো লাগে, এই অ্যাচরগুলো শুধুমাত্র টাচ আপ করা হয়েছে। আপনি যদি সামনেরটা যদি একটু দেখেন, দেখেন সামনের যে প্রতিটা আমার যে মার্সেলগুলো যে দেখেন, এখন পর্যন্ত চেসিস নাম্বারে যে ডাইসের যে চেসিস যে এটা, এটা পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনের অবস্থায় আছে। এবং পুরো বিটটা যদি দেখেন এবং চেসিস যে সরি চেসিসের প্রত্যেকটা জয়েন্ট এবং ডাইস যদি দেখেন এবং প্রত্যেকটা দেখেন ডাইসগুলো দেখেন একদম যা কন্ডিশন অবস্থায় আছে। এবং উপরটাও আমি দেখাচ্ছি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই গাড়ি, ঠিক আছে। আর যারা নেবেন তারা সরাসরি এসে, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা সরাসরি এসে আমার গাড়িগুলো দেখবেন এবং মার্কেট যাচাই করবেন যে আমার গাড়ি এই প্রাইস আরেক জায়গায় হয়তো আমার চাইতে আরও কম, কিন্তু সেই দাম কমটা কেন, সেই এই সেই কমটা যে কেন, এটা আপনাকে যদি বুঝতে হয় তাহলে কিন্তু আপনাকে দুইটা গাড়ি কম্পেয়ার করতে হবে, আমার গাড়িটাও দেখতে হবে, তার গাড়িটাও দেখতে হবে। সুতরাং আপনি ফোনে অবশ্যই কোনো মতেই প্রাইস দিবেন না, আমরা ফোনে মেসেজে কোনো দাম নেই না। সরাসরি গাড়ি দেখার পরে অবশ্যই আপনি আমাদেরকে দাম অফার করতে পারেন, তার তার জন্য আমাদের কোনো দুঃখ থাকবে না যে আপনি আমার গাড়িটা দাম কম বললেন বা খুবই কম বললেন, এই নিয়ে আমরা কোনো দুঃখ প্রকাশ করব না। যদি আপনি অন্য গাড়ি এবং আমাদের গাড়ির সাথে কম্পেয়ার করে যে দামটা বলেন, তার জন্য আমরা খুশি হব। যে আমাদের গাড়ি কিন্তু বরাবরই আমরা খুব সীমিত লাভে বলে দিই এবং আমাদের গাড়ির প্রাইসগুলো বরাবরই কম থাকে। দেখেন এটা উডেন স্টিয়ারিং এবং গাড়ির যে সিটটা অরিজিনাল সিট, এখানে কোনো সিট কাভার লাগানো নাই এবং ম্যাটটা পর্যন্ত দেখেন গাড়ির এলিয়ন টয়োটা ব্র্যান্ডের ম্যাটটা পর্যন্ত গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল এখনও আছে। তো চিন্তা করেন যে মালিক এটা কত যত্ন করে উনি ব্যবহার করছেন, নিজ হাতে ব্যবহার করছেন গাড়িটা। পিছন থেকে আমি একটু খুলে দেখাবো। আসলে প্রতিটা গাড়ি আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, প্রতিটা গাড়ি কিন্তু প্রাইস কম বেশি হয় একমাত্র কন্ডিশনের উপরে। কন্ডিশন পিছন থেকে দেখা যাচ্ছে প্রতিটা গাড়ি প্রাইস হয় কন্ডিশনের উপরে। সেম গাড়ি আমি চাচ্ছি, ধরেন আমাদের এইটার প্রাইস আস্কিং প্রাইস হলো আমাদের চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমরা কিছুটা অনার করবো, তাই বলে আহামরি কিছু না। আর প্রাইস অবশ্যই নিচে বলা যাবে না, কমেন্টস এবং ফোনে মেসেজে আমরা দাম নেই না। কেননা আপনি একটা গাড়ি না দেখে প্রাইস দিচ্ছেন, আপনি সরাসরি দেখছেন গাড়িটা ভিডিওতে ছবিতে, আসলে গাড়ি দেখে আপনারা অবশ্যই কোনো মতে প্রাইস দেবেন না। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি গাড়ির অবস্থানটা কতটুকু ভালো, আমরা চেষ্টা করি ফুটায় তোলার জন্য, কিন্তু তারপরে আপনি সরাসরি এসে গাড়ি দেখে আপনি আমাদেরকে দাম অফার করতে পারেন, আর তার জন্য আমরা খুশি হব। কারণ আপনি দাম প্রাইস দিচ্ছেন, এসে দেখলেন আমার গাড়ি মাইর খাওয়া, আমি তো ভিডিওর ভিতরে সেই মাইর খাওয়াটা আপনাকে নাও দেখাতে পারি। সুতরাং কাউকে বিশ্বাস করবেন না, নিজের চোখে আগে গাড়ি দেখবেন, তারপরে আপনি গাড়ি ক্রয় করবেন।